এখানে আমি একটা গাজরের কিছুটা অংশ গ্রেট করে নিয়েছি আর 1 কাপ ফোটানো গরুর দুধ নিয়েছি, প্রায় 150 ml মতন গরুর দুধ নিয়েছি। তোমরা চাইলে এর থেকে সামান্য বেশি পরিমাণেও গরুর দুধ নিতে পারো। ইন্ডাকশানের পাওয়ারটাকে আমি লো থেকে মিডিয়ামের মধ্যে রাখবো। যদি তোমরা গ্যাসে করো তো সেক্ষেত্রে আগুনের যে ফ্লেমটা সেটাকে লো থেকে মিডিয়ামের মধ্যে রাখতে পারো। এই গ্রেট করা গাজর থেকে আমি প্রায় 1 টেবিল চামচ বা 1.5 টেবিল চামচ মতন গাজর এই প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি। এই প্যানে কিন্তু আমি কোনো রকম তেল, ঘি, মাখন কিচ্ছু নিইনি। এই শুকনো প্যানে জাস্ট গাজরটাকে কিছুক্ষণ নেড়ে নেব। এইভাবে নাড়তে নাড়তে গাজরগুলো দেখবে আস্তে আস্তে সফট হয়ে গেছে, নরম হয়ে গেছে এবং গাজরের কালারটাও চেঞ্জ হয়ে গেছে। গাজরগুলো একটু লালচে লালচে মতন, একটু ব্রাউন ব্রাউন মতন হয়ে যাবে। এই সময় এর মধ্যে দুধটা দিয়ে দিতে হবে। এই ক্যারট মিল্ক কিন্তু বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তুলতে সাহায্য করে, ফলে শীতকালেও খাওয়ানোর পক্ষে খুবই উপযুক্ত। কিছুক্ষণ নাড়া হয়ে গেলে এর মধ্যে আমি একটু একটা এরকম জাস্ট এরকম সাইজের একটা তালমিছরি দিয়ে দেবো। এভাবে নাড়তে নাড়তে দেখবে দুধের কালারটা আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাচ্ছে, দুধটা একটু ঘনও হয়ে যাবে। এরকম টাইমে এটাকে ছেঁকে নিতে হবে। তো দেখো আমি ছেঁকে নিলাম, দেখো দুধের কালারটা কি সুন্দর চেঞ্জ হয়ে গেছে। এইভাবেই কিন্তু আমরা তৈরি করে ফেলতে পারি বাচ্চাদের জন্য ক্যারেট মিল্ক।